পিছনে পড়ে গেলাম, আমরা আগে পাচ্ছি না, তাই না? আমরা যাকে পেয়ে গেছি আমি খুব ভাগ্যবান।
তোমরা সেই স্বপ্নের মধ্যে ভর্তি হতে পেরেছো, তোমাদের আহ্বান এসেছে এবং এই কলেজের সুনাম রয়েছে, অতীত ঐতিহ্য রয়েছে, সেটি তোমরা ধরে রাখবা। এবং এই কলেজের যে সমৃদ্ধ শিক্ষক মণ্ডলী রয়েছে তাদের সাহচর্যে, তাদের শিক্ষা পেয়ে তোমরা দেশ, জাতি, সমাজ গঠনে নিজেকে নিয়োজিত করবা, এটা আমার প্রত্যাশা। তোমরা ভর্তি হয়েছো কত টাকা দিয়ে? 3000 টাকা কি নিয়েছে না কম? কম। তো লেস দ্যান 3000 টাকা you have got the position of Rangpur Government College. এই কলেজটা কার এখন? এই কলেজটা কার? এই কলেজের শিক্ষক মন্ডলী কার? তোমাদের। এই কলেজের সম্পদগুলো কার? তোমাদের। তো এই অল্প কটা টাকার বিনিময়ে তোমরা কিন্তু এত কিছুর অধিকারী হয়ে গেছো। আর we the teachers are at your service, আমরা তোমাদের সেবায় নিয়োজিত। আমাদের সেবা পাওয়াটা তোমাদের অধিকার, আর তোমাদেরকে সেবা দেওয়াটা আমাদের কি কর্তব্যের মধ্যে পড়ে না? অধিকার এবং কর্তব্য পাশাপাশি জড়িত যদি থাকে, তোমরা ইনশাআল্লাহ এখানকার ভালোটুকু নিয়ে সামনে এগিয়ে যেতে পারো, আমি সেটা প্রত্যাশা করি। এটি হচ্ছে তোমাদের এইচএসসি হচ্ছে তোমাদের টার্নিং পয়েন্ট। টার্নিং পয়েন্ট বোঝো তো, আপনি এখানে এখানে আছেন, তাহলে মোড় ঘুরে, জীবনের মোড় ঘুরিয়ে দেবে। হয়তো তুমি ভালো দিকে যাবা, হয়তো খারাপের দিকে যাবা, কিন্তু আমাদের পক্ষ থেকে খারাপ দিকে যাওয়ার সুযোগ নাই। আমরা সবসময় তো ভালো দিকে টানবো, ফেলবো। তুমি যদি আমরা স্যার ভালো দিকে যাবে, আমি খারাপের দিকে যাবো, তাহলে তোমার জীবনটা খারাপ উল্টের দিকে টান দেবে। আমি চাবো এই কলেজের সমস্ত সম্পদ, এই কলেজের সমস্ত শিক্ষক মন্ডলীর সেবা নিয়ে তোমরা এগিয়ে যাবে। এগুলো কার জন্য বলতো? আমাদের আয়োজন কার জন্য? আমার শিক্ষকতার 22 বছর হয়ে আমি তো অভিজ্ঞতা অর্জন করেছি। আমি প্রত্যেকদিন এই প্রথম ক্লাসের ছাত্রদের যেটা বলি সেটা দিয়ে আজকে শেষ করবো। তো আমি তোমাদের দুই লাইন গান শোনাবো, ভালো লাগবে? এই গানটা বোঝার চেষ্টা করো।
আমার যা কিছু সবই তো তোমার জন্য, আমার যা কিছু সবই তো তোমার জন্য, যতটুকু নেবে ততই হব যে ধন্য, যতটুকু নেবে ততই হব যে ধন্য, আমার যা কিছু সবই তো তোমাদের জন্য, আমাদের যা কিছু সবই তো তোমাদের জন্য। আমাদের সবটুকু নিয়ে তোমরা অনেক বড় হও, অনেক দূর এগিয়ে যাও, সেই প্রত্যাশা আমাদের। আমার নামটা জানো তো নাকি? আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম। কি নাম বলো?
শফিকুল ইসলাম।
আমাকে তোমরা ক্লাসে কম পাবা। I am the head of the department of English. আমাদের 6 জন টিচার রয়েছে, সবাই সুন্দরভাবে ক্লাস নেবে, আমাকে তোমরা কম পাবা। তবে তোমাদের কাছে আমার দাবি, এই যে স্যার ম্যাডামদের তোমরা দেখে রাখবা, আমাকে চিনে রাখবা। তোমাদের কাছে কিচ্ছু চাও নাই, রাস্তাঘাটে দেখা হলে কি করবা? একটু গ্রিটিংস, একটু গ্রিটিংস, কেমন? এটি আমাদের সোশ্যাল মোরাল, হ্যাঁ, এটা আমাদের দায়িত্ব, আমাদের সামাজিক, নৈতিক, ধর্মীয় দায়িত্ব। এটা তোমরা করবা। আমি আশা করবো আমার সময় সঙ্গে আমাদের এই কলেজের সর্বোচ্চ রিসোর্সটুকু নিয়ে তুমি বাংলাদেশের, বিশ্বের সবচেয়ে উঁচু জায়গাটি দখল করো, এই প্রত্যাশা রেখে আবার তোমাদের সুস্থ কামনা করে রংপুর সরকারি কলেজের শিক্ষার্থীদের আগামী উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার কথা শেষ করছি। আমার নাম কি বলো?
Shafiqul Islam.
Students call me dearly Shafiq sir. কি স্যার? রাস্তাঘাটে দেখলে সালাম দেবা, তোমাদেরকেও কি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you.
টেকার অলঙ্কার, এটা অনেকেই শুনেছ। যেটা বলবো, ফুলের কাছে ফুল, এই ফুল টেকার অলঙ্কার। তোমাদেরকে ফুল দিয়ে বরণ করা হয়েছে, সেই ফুল তোমরাও একটা করে ফুল। আমাদের এই রংপুর সরকারি কলেজ একটা ফুলের বাগান, এই বাগানে ফুলের পরিচর্যা করা হয়। তোমরা ফুলের মতো পবিত্র হয়ে ওঠো।
যত প্রকারের নোটিশ, যত প্রকারের কলেজের খবর, মানে অফিসিয়াল যে খবরটা, সেটি আমাদের Rangpur gov.college Rangpur official Facebook page, এই ইংরেজিতে লেখা, এইটাতে তোমরা ঢুকবে, ঢুকে এইটাতে সবসময় নোটিশ পাবে তোমরা। তোমাদের পরীক্ষা, ক্লাস, রেজাল্ট সবকিছু মোটামুটি এখানে দেওয়া হয়, ঠিক আছে? Rangpur gov.college Rangpur, ঠিক আছে? এটা হলো অফিসিয়াল ফেসবুক, হ্যাঁ, 35,000 মতো ফলোয়ার। আর আরেকটা জিনিস দেখবে ওখানে আমাদের কলেজের একটা লোগো আছে, আর ভিতরে আছে বাংলাদেশের পতাকা, বাংলাদেশের পতাকা এবং তার উপরেই হচ্ছে আমাদের কলেজের যে লোগোটা, সেই লোগোটা দেওয়া আছে। এই লোগোটা হচ্ছে যে পাশে তাকিয়ে দেখো, ওই যে রংপুর সরকারি কলেজের যে লোগোটা, সেই লোগোটা দেওয়া আছে। এবং দেখবে যে এই নামে অনেক ফেক আইডি আছে, সেই ফেক আইডিতে তোমরা কখনো ফলোয়ার দিবে না বা জয়েন করবে না, ঠিক আছে? তো ধন্যবাদ। আমরা খুব দ্রুত শেষ করার চেষ্টা করছি। এরপর যে তোমাদের ভর্তি কমিটির আহ্বায়ক কথা শুনেছো, সবাইকে তোমরা চিনেছো, কিন্তু আমাকে এখনো চেনো নাই, কারণ আমি নামই বলিনি আমার, ঠিক না? তাদের আমি আমার পরিচয় দিয়ে শুরু করি। আমি ডক্টর মোহাম্মদ মুশফিকুর রহমান, সহকারী অধ্যাপক, বাংলা বিভাগ। বাংলা ক্লাসে যাদের সেকশনে ক্লাস থাকবে তাদের সঙ্গে আমার দেখা হবে। আচ্ছা, এরপরে আমি এদিকে পরিচয় দিচ্ছি প্রফেসর তুষারকান্তি বর্মন স্যার, বিভাগীয় প্রধান পদার্থবিজ্ঞান। এরপরে জনাব মোহাম্মদ মোতাহার হোসেন, সহযোগী অধ্যাপক বাংলা। এরপরে প্রফেসর মোহাম্মদ মনিরুদ্দিন আহমদ, বিভাগীয় প্রধান অর্থনীতি বিভাগ। এরপরে জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, সহকারী অধ্যাপক ইসলামী ইতিহাস সংস্কৃতি বিভাগ। এরপর জনাব সুবীর কুমার মহন্ত, সহকারী অধ্যাপক ইতিহাস বিভাগ। এরপরে জনাব সফিনা শারমিন, সহকারী অধ্যাপক ইতিহাস বিভাগ। এরপরে জনাব মোহাম্মদ মিজানুর রহমান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান ইতিহাস বিভাগ। এরপরে ডক্টর মনিরুজ্জামান সরকার, সহকারী অধ্যাপক ইতিহাস বিভাগ। এরপর সাদাকাত হোসেন, জনাব সাদাকাত হোসেন, সহকারী অধ্যাপক দর্শন বিভাগ এবং বিভাগীয় প্রধান দর্শন। আর এরপরে কমিটির পরিচয় হয়ে গেছে। স্যার তোমাদের আজকের জন্য বিশেষ একটা সুবিধা দিয়েছে, এরপরে তোমাদের ক্লাস শেষ, আগামী দিন থেকে রুটিন অনুযায়ী যথারীতি তোমাদের ক্লাস চলবে।
এই কলেজে এত শত শত স্টুডেন্ট, হাজার হাজার স্টুডেন্ট আমরা চিনলাম তোমাকে, আর তুমি ভালো করে চেনো, না চেনার ভান করলে তাহলে কষ্ট লাগবে না? এই জায়গায় আমাদের একটা কষ্ট, এইটুকুই আমরা শুধু চাই, শ্রদ্ধা এবং সালামটুকু যেন তোমাদের মধ্যে থাকে। না দিলেও তত কষ্ট পাই না, কারণ তো যুগ জামানা চেঞ্জ হয়ে গেছে, তো সালামটা মুখ দিয়ে বলে না, হাত তুলে দেখালো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? আমরা ওইভাবে অভ্যস্ত হয়ে গেছি। তাও সারা খুশি হয়, হোক হাত তুলে সালাম জানাইছে খুশি হয়। তাছাড়া বাড়তি কিন্তু আমরা আশা করছি না। এটা আমি বলি যে আমরা কিন্তু বাবা মার চেয়েও নিঃস্বার্থ ভাবে তোমাদের জন্য সেবা দেওয়ার চেষ্টা করি এবং তোমাদের সর্বোচ্চ আমরা হিসাব।
কিছু বোঝা গেছে? তোমরা নিজের চিন্তা করে দেখো, আমরা কিন্তু বাস্তবে তাই। আমাদের এই জন্য তোমাদের প্রতি আমাদের যে কর্তব্যটুকু আমরা এটুকু চাই, আমরা উজাড় করে দিতে চাই। জ্ঞান দেওয়ার মধ্যে কিন্তু সফলতা, অর্জনের মধ্যে সব। আমি জানলাম, অনেক কিছুই জানলাম, অনেক কিছুই শিখলাম। আমি জানি শিক্ষকরা অনেক আছে, অনেক লেখাপড়া, আমাদের কাজে এইটা লেখাপড়া করা, তোমাদেরকে জ্ঞান দেওয়া। কিন্তু আমি অর্জন করলাম, দিতে পারলাম না, তাহলে এই বিদ্যার কোনো লাভ নাই, আমাদের জন্য লাভ নাই। সেজন্যই বলি যে তোমাদের এই পরিবেশটা আমরা প্রতিষ্ঠানে দিয়ে দেব, কিন্তু তোমাদেরকে সেই পরিবেশটা ধরে রাখতে হবে, এটা দায়িত্ব তোমাদের। আর আমি আজকে বেশি কিছু বলবো না, কারণ মানে অনেক কথা বললে একদিনে মাথায় থাকবে না। মাঝে মাঝে ক্লাসে দেখা হবে, সময় নেবো, কিছু কথা বলবো, তোমাদের সুবিধা অসুবিধা। আজকে কোনো সমস্যার কথা শুনবো না, ক্লাস তোমরা করো, কার কি সমস্যা মানে কলেজে। তারপরে তোমাদের প্রসপেক্টাসটা আমি দিয়েছি, খেয়াল করে দেখবো এখানে সব স্যারেরই নাম্বার আছে, সব শিক্ষকদের নাম আছে, বিভাগ ওয়াইজ কর্মচারীদের নাম আছে, মোবাইল নাম্বারও আছে। তোমরা যেখানে যে কোনো অবস্থায়, বাড়িতে হোক, হোস্টেলে হোক, মেসে হোক, যে যেখানে থাকো, কোনো অবস্থায় যদি কোনো রকমের সমস্যায় পড়ো, কোনো সমস্যা থাকে, সেটা তোমার প্রতিষ্ঠান গত হইতে পারে, আমাদের প্রতিষ্ঠানের কোনো ব্যাপারটা হইতে পারে, ব্যাপারে জিজ্ঞেস করতে পারো। ইভেন অনেকের পারিবারিক সমস্যা থাকে, হয়তো অনেকে লেখাপড়া বিঘ্ন ঘটতে পারে, এরকম যদি সমস্যা থাকে তোমরা আমাদের সাথে নাম্বার দেওয়া থাকবে, যাকে পছন্দ হয়, যার সাথে কথা বলার প্রয়োজন মনে হয়, যে কোনো সময় তোমরা মোবাইলে হোক বা সশরীরে হোক কথাবার্তা বলতে পারো। সব ধরনের সমস্যা একবারে বলছি যে তোমরা মাথায় রাখতে হবে, আমরা এদিক থেকে আমরা মনে করি যে আমরাই সর্বোচ্চ চিন্তা করছি, কারণ আমরা চাই যে আমাদের এই স্কুলের আমাদের ছেলেমেয়েরা এখান থেকে একটা ভালো অবস্থায় যদি এখান থেকে বের হয়ে যায়। তাদের যে কোনো রকমের সমস্যা, বললাম তো, যে কোনো সমস্যা, তোমার শারীরিক সমস্যা হতে পারে, চিকিৎসার প্রয়োজন বা চিকিৎসার সহযোগিতা প্রয়োজন, তোমার আর্থিক সমস্যা থাকতে পারে, আর্থিক সমস্যা আছে, আর্থিক সহযোগিতার প্রয়োজন, তোমার পড়াশোনা করতে রাস্তাঘাটে মেয়েদের জন্য অনেক সমস্যা হতে পারে, রাস্তাঘাটে অনেকে অনেক রকমের সমস্যা তৈরি করতে পারে, কথা কি বুঝতেছো? ছেলেদের জন্য হতে পারে। যদিও এই মুহূর্তে আমরা আশা করি যে দেশের সার্বিক অবস্থাটা একটু ভিন্ন, তোমরা তো আন্দোলন করলে বোধহয় অনেকে আন্দোলনে ছিল থাকতে পারো। এখন আশা করি আমরা আপাতত দেশের সার্বিক অবস্থা সব মিলিয়ে হয়তো বা ভালো থাকবে। সেই জন্য রাস্তাঘাটে অনেক সময় ছেলেমেয়েরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়, কথা বুঝো? সেগুলো হয়তো আশা করি হবে না, তারপরেও যদি তোমরা এইরকম কোনো সমস্যা মনে করো কোথাও কোথাও, যে কোথাও হোক, সে কলেজের ভিতরে হোক কলেজের বাইরে, বললাম তো রাস্তাঘাটে বাড়ির মধ্যেও যদি দেখো না তোমার বাড়িতে গ্রামে তুমি আসো, বাড়িতে আসো, তোমার কলেজে আসার পক্ষে সমস্যা হচ্ছে, কোনো ট্রাবল হচ্ছে, যে কোনো টাইপের, তোমরা আমাদের সাথে যোগাযোগ করবা, আমরা সেটা সম্ভাব্য যতটুকু সম্ভব আমরা সেই সহযোগিতাগুলো করব। আমরা চাই যেন তোমার লেখাপড়ার ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা না থাকে, কোনো সমস্যা না থাকে, নির্বিঘ্নে যেন তোমরা সব লেখাপড়া সুন্দরভাবে চালিয়ে একটা ভালো রেজাল্ট করে এই জায়গা থেকে এই প্রতিষ্ঠানের একটা সুনাম অর্জন করে দিতে পারো। আর আমি বেশি কিছু বলছি না। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আশা করি ক্লাসে সবাই আসবা। আমাদের অনেক প্রথম দিনে ভয় দেখাচ্ছি না, অনেক পরীক্ষা আমরা নিব। ক্লাসে তোমাদের ক্লাস করবা, এটা বলা আছে না, ক্লাস করবা, ক্লাস তোমাদের হাজিরা অ্যাটেন্ডেন্সের উপরে কিন্তু মার্কস আছে, দেখছো কি প্রসপেক্টাস দেখছো তোমরা? তাহলে ক্লাসে হাজির উপরে একটা মার্কস আছে, বুঝো নাই? ক্লাস পরীক্ষা হবে, ক্লাস টেস্ট হবে, অর্থাৎ আমরা এই কিছুদিন যাওয়ার পরে তোমাদের ক্লাস টেস্ট শুরু করে দেবো। ক্লাস টেস্ট হবে, এগুলো ক্লাস টেস্টের মার্কস গুলো যোগ হবে। এখন যেটা হবে ক্লাস টেস্টটা ষান্মাসিক পরীক্ষার মার্কসের সাথে যোগ হবে। তাহলে ক্লাস টেস্টের মার্কস এবং হাজিরা ক্লাসের উপস্থিতির উপরে এই মার্কস, এই দুইটা ষান্মাসিক পরীক্ষা নেবো, এই তিনটা মিলে ষান্মাসিক পরীক্ষা রেজাল্ট হবে। এরপরে আবার ষান্মাসিক বার্ষিক পরীক্ষার মধ্যে ক্লাস টেস্ট থাকবে, হাজিরা, বার্ষিক পরীক্ষা, তার একটা মার্কস থাকবে। বার্ষিক পরীক্ষায় কেউ যদি ফেল করে তাহলে তাকে আর সেকেন্ড ইয়ারে ওঠার কোনো পারমিশন দেওয়া হবে না, তাকে ফার্স্ট ইয়ারে থাকতে হবে। আর যদি ভালো না লাগে এখান থেকে টিসি নিয়ে যেতে হবে। আমি সেই কথা বলতে চাই না, কারণ তোমরা কেউই খারাপ ছাত্রছাত্রী না, কেন ফেলের কথা বলবো, তারপরেও একটু বললাম, বুঝতে পারছো কথা? ফেল করার তো নাম আসার কথা না, এটা হতে পারে ওই জন্যই যে তোমরা প্রথম থেকে যেন সাবধান হও, ক্লাসগুলো দাও, ক্লাস ঠিক মতো করো, পরীক্ষাগুলো দাও, লেখাপড়া ঠিক মতো করো, তাহলে আর এই ফেলের নাম থাকার কথা না। যাই হোক, আর বেশি বলবো না। ভালো থাকো, সুস্থ থাকো, সবার মঙ্গল কামনা করে আমার এই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যারকে।
অনলাইনে হওয়ার কথা ছিল, যাই হোক সবকিছু মিলে দেশের অবস্থাও খুব ভালো এখন, সবাই শান্তিতে আছে। সেদিক থেকে আজকে সেই কাঙ্ক্ষিত দিনটা চলে আসছে। আমি তেমন কিছু বলবো না, প্রথম দিন আর বলার তেমন কিছু নাই, এতগুলো বললে মাথায় কিছু থাকবেও না, আর বক্তব্য কেউ শুনতেও চায় না। তারপরে কথা হলো যে আমার মনে হয় যে তোমাদের সাথে সপ্তাহে 2-3 দিন দেখা হবে ইনশাআল্লাহ কমপক্ষে ক্লাসে, বিভিন্নভাবে আমি যাব। তবে আমি প্রথমে যে কাজটা করি সেটা হলো সবাই আমার নাম্বারটা, যদি আমি খুব বিরক্ত হই এক সময়, তারপরে সবাই আমার মোবাইল নাম্বারটা লিখে রাখে। প্রসপেক্টাসে আছে আমি জানি, তারপরে ওটা খুঁজবে না কেউ, কোথায় ফেলায় রাখলো জানি না, তবু নিয়ে রাখো। টাটকা টাটকা খাত, খাতার মধ্যে উপরে থাক, নাম্বারটা লিখে রাখো। দেখো 01712 01712 029315 01712 029315। দেখছো, এইটা আমার পার্সোনাল নাম্বার। তোমাদের এই যে শুরু হয়ে গেল আজকে থেকে পথ চলা কলেজের সাথে সম্পর্ক, যেটা আমরা বলা হয়েছিল যে নোটিশ দেখবা তোমরা, আমরা ক্লাসে নোটিশ দেবো, তারপরে নোটিশ থাকবে তোমাদের যারা ফেসবুক ব্যবহার করো সেখানে দেখতে পাবা, এখানে আমাদের ডিজিটাল নোটিশ বোর্ড আছে, তোমরা দিয়ে দেখতে পাবা। যদি কলেজ বন্ধ না থাকে তাহলে ক্লাস করবে। ক্লাসে অনেকে বলে যে হয়তো শুনবা তোমরা সিনিয়রদের কাছে, যারা বিশেষ করে শহরে আসো, আশেপাশে শহরে আশেপাশে স্কুল থেকে আসছো বা শহরে বাসা, এই দুর্নামটা আমাদের দেয় যে রংপুর কলেজে ক্লাস হয় না। শুনছো এরকম নাকি? হ্যাঁ, নাই আসছে শুনছো রংপুর কলেজে ক্লাস হয়। আমি এই জন্য বলছি রংপুর কলেজে কখনো ক্লাস বন্ধ থাকে না, যদি একজন শিক্ষার্থীও থাকে তবুও ক্লাস হবে। কথা কি বুঝতে পারছো? যদি কলেজ খোলা থাকে, একজন শিক্ষার্থীও যদি ক্লাসে থাকে তবুও স্যাররা সেই ক্লাসটা নেবে। অতএব যে কথাটা তোমরা শুনে আসছো এটা ভুল, এটা মিথ্যা কথা। যারা ক্লাস ফাঁকি দেয়, যারা ক্লাস করতে চায় না, তারাই অন্যদেরকে এইভাবে প্রভাবিত করে। যেটা আমাদের ভাইস প্রিন্সিপাল স্যার যে তোমরা মানে প্রভাবিত হবে না, অনেক অনেক কথা বলতে পারে, তাই না? সবসময় ভালোর পথে থাকতে পারে, ভালো চিন্তা করতে হবে। আমরা চাই তোমরা বিশেষ করে আমরা এখন এই মুহূর্তে যাদের সাথে তোমাদের সাথে কথা বলছি, তোমরা এখানে মানবিক বিভাগ, ব্যবসায় শিক্ষা বিভাগ, তাই না? তাহলে সায়েন্সের ছাত্র যারা, স্টুডেন্ট যারা সায়েন্সে, এরা তো মানে এসএসসি পরীক্ষা দিয়ে ব্যাগ হাতে নিয়ে এ স্যারের বাসা, ওই স্যারের বাসা, এ ভাইয়া ও ভাইয়া, এইভাবে ঘুরে বেড়াচ্ছে। তোমাদের কিন্তু প্রয়োজন হয় না। তোমরা তো এক স্যার বলছে যে রংপুর বিভাগের মধ্যে আমাদের, তোমরা চিন্তা করো যে তোমাদের ভর্তির জন্য আমরা ন্যূনতম যে জিপিএটা চেয়েছিলাম কত ছিল বলো দেখি, কত খেয়াল আছে? 4.50, 4.50, এটা সর্বনিম্ন। এটা না হলে আবেদন করতে পারবে। এবং তোমরা খেয়াল করে দেখবা এই শহরে, আমরা তো রংপুর এই বিভাগের মধ্যে ধরে নেই যে ভালো প্রতিষ্ঠান রংপুর শহরেই কয়েকটা আছে বা দিনাজপুরে এরকম আর জেলা পর্যায়ে আছে, কিন্তু তোমাদের আর্টস এবং এই বাণিজ্যে আমার মনে হয় 2.50 বেশি কেউ জিপিএ চায় না, 2.5। কথা কি বুঝতে পারো? 2.50। এবং অনেক ভালো কলেজ আছে, অনেক নাম করা কলেজ, তারা আমি দেখছি যে 2.0 জিপিএ চাচ্ছে তোমাদের এই মানবিক এবং ব্যবসা শিক্ষার জন্য। তাহলে তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, তোমরা এখানে যারা আবেদন করছো, আবেদনেই তোমাদের জিপিএটা কত বেশি অন্যান্য প্রতিষ্ঠান আছে। তাহলে এখানে যারা ভর্তি হয়েছে, আমরা জানি যে তারা সর্বোচ্চ রেজাল্ট নিয়ে সবচেয়ে ভালো স্টুডেন্ট এখানে ভর্তি হয়ে আসে। আমরা চাই না একটা স্টুডেন্টও রেজাল্ট খারাপ করুক। আর বিশেষ করে বললাম তোমাদের, যেহেতু তোমাদের ওই রকম ভাইয়া চাচা মামা খালুদের কাছে যাওয়ার মতো প্রয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ রংপুর সরকারি কলেজ কর্তৃক আয়োজিত 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর প্রথম ক্লাসে এই আয়োজনে উপস্থিত এই কলেজের সুযোগ্য অধ্যক্ষ প্রফেসর মোশাররফ হোসেন স্যার, বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধান স্যার, ভর্তি কমিটির আহ্বায়ক সহ সদস্যবৃন্দ, অন্যান্য কলিগবৃন্দ এবং নবাগত একাদশের ছাত্রছাত্রীদের আমার পক্ষ থেকে, কলেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই ক্ষণটি আমার কাছে অত্যন্ত বলবো, স্মরণীয় মনে হচ্ছে আমার কাছে, এবং সেই সাথে আমি মনে করি তোমাদের কাছেও আজকের এই দিনটি অত্যন্ত স্মরণীয়। এতদিন ধরে হাই স্কুলের গণ্ডিতে পড়াশোনা করেছো, কিন্তু অত্যন্ত শৃঙ্খলিত নিয়ম কানুনের মধ্যে অধিকাংশ জনই বাড়ি থেকে এসছো, পড়াশোনা করেছো, স্কুলে গেছো, ফিরে গেছো। আজকের এই আগমন নিশ্চয় প্রচুর ছাত্রছাত্রী বাড়ি থেকে অনেক দূরে পড়াশোনা করছো, তাই নাকি? সম্পূর্ণ নতুন পরিবেশ, রংপুর শহর, রংপুর সরকারি কলেজ, এই পরিবেশে তোমাদের কাজ হবে প্রথমে জানা এবং যে কোনো অপরিচিত বা কেউ কোনো প্রলোভন, কেউ কোনো ভালো কথা বলে প্রলুব্ধ করলে সেটাকে বিবেচনা করতে হবে, এটা আমি গ্রহণ করবো কি করবো না। যেহেতু নতুন পরিবেশ, নতুন এলাকা, নতুন জায়গা, এটি আমার একটি প্রথম পরামর্শ থাকবে, এটি অবশ্যই। আর যে কোনো সমস্যা প্রয়োজনে অবশ্যই যে কোনো স্যারের সাথে কথা বলে তোমরা প্রথমে নানান জন নানান ধরনের পরামর্শ দিতে পারে, প্রথমে নানান জন কি করতে পারে, ভালো ভালো অফার দিতে পারে। তো পৃথিবীতে যারা অর্জন করেছে অত সহজে কিছু কেউ অর্জন করতে পারেনি। নিজের পরিশ্রম দিয়ে, নিজের মেধা দিয়ে, নিজের বুঝ বুদ্ধি দিয়ে সে এগিয়ে গেছে, ভালো কিছু করেছে। এবং আমার আরেকটি ভালো লাগছে এই কারণে যে এই অঞ্চলে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে, গ্রামগঞ্জ, বিভিন্ন জায়গায় থেকে সেরা মেধাবীর সাথে আমি কথা বলছি। এটা আমার ভালো লাগছে। এই ভালো লাগাকে জীবনে উচ্চতর নিয়ে যেতে হবে। কোনটি ভালো কোনটি মন্দ আমরা প্রত্যেকে বিবেচনা করতে পারি, কিন্তু আমরা সবাই ভালো কিছু করতে পারি না। সেই ভালো কিছু করার জন্য আমাদের নিরন্তর প্রচেষ্টা থাকবে, নিরন্তর প্রচেষ্টা। এই প্রচেষ্টার সাথে কবি শামসুর রহমানের কথা আমরা জানি, তাকে চিনি। তার একটি কথা ছাত্র জীবন থেকে আমাকে খুব, কি বলবো, খুব টাচ করেছিল। খুব কথাটি সহজ, আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারবো কিনা জানি না, পথ চলাতে আমার আনন্দ। একটি মানুষ যদি তার পথ, যে পথে সে অগ্রসর হতে চায়, সেই পথকে যদি আনন্দ চিত্তে নেয়, অবশ্যই তার গন্তব্যে পৌঁছাবে। সেই গন্তব্য বলতে একটি পজিটিভ, সুন্দর, আলোকিত জীবন। সেই আলোকিত জীবনে তুমি নিজে আলোকিত হবে, পরিবারকে আলোকিত করবে, দেশকে আলোকিত করবে, এটা আমি মনে করি। তাহলে আমাদের সার্থকতা আসবে। রংপুর সরকারি কলেজ অবশ্যই তোমাদের প্রথম চয়েসের কলেজ ছিল নাকি? চয়েসের কলেজ ছিল। এই কলেজের যতগুলো শিক্ষক আছেন সবাই বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন তথা বিসিএস থেকে পাশ করে বিসিএস থেকে চাকরি নিয়ে এখানে অধ্যাপনা করছে। আমার মনে হয় বিভিন্ন স্কুল থেকে এসেছো তোমরা যারা সবাই এসেছো, এখানকার প্রত্যেকটি স্যারেরই কথা, দৃষ্টিভঙ্গি, তার বোঝানোর কৌশল, এগুলো অবশ্যই তোমাদের আন্দোলিত করবে।
সেই দিন আমরা দেখতে চাই তোমরা এখান থেকে ভালো রেজাল্ট করে বড় বড় প্রতিষ্ঠানে ভর্তি হয়ে আমাদের মতো দেশের অন্যান্য প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ।